নমস্কার। অনেকে মা কালীর নাম জপ করেন, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না এই নাম জপ করলে মানুষের জীবনে ঠিক কী ধরনের পরিবর্তন আসে। আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষায় সেই কথাগুলোই বলবো। মা কালীর নাম জপ কোনো জাদু নয়, কোনো ভয় দেখানোর বিষয়ও না। এটা আসলে মানুষের মনের শক্তির সঙ্গে এক ধরনের সংযোগ। যখন একজন মানুষ নিয়মিত নাম জপ করে, তখন তার মন ধীরে ধীরে অস্থিরতা, ভয় আর নেগেটিভ চিন্তা থেকে বেরিয়ে আসতে শুরু করে। কারণ নাম জপে মন এক জায়গায় স্থির হয়। প্রথম পরিবর্তন, মনের ভিতর শান্তি আসে। আগে যেসব কথা নিয়ে অযথা দুশ্চিন্তা হতো, সেগুলো ধীরে ধীরে কমে। দ্বিতীয় পরিবর্তন, নিজের উপর বিশ্বাস বাড়ে। মানুষ বুঝতে পারে, আমি একা নই, আমার ভেতরে শক্তি আছে। কীভাবে নাম জপ করবেন? যদি আপনি শুরু করতে চান, খুব সহজ নিয়ম মেনে চলুন। প্রতিদিন সকাল বা রাত্রে শান্ত জায়গায় বসে একশো আট বার শুধু মনে মনে বা মুখে বলুন জয় মা কালী। মা কালীর নাম জপ কোনো গ্যারান্টির খেলা না, এটা বিশ্বাস আর নিয়মের পথ। আপনি যদি নাম জপ করেন বা করতে চান, কমেন্টে লিখুন জয় মা কালী। এই ধরনের আধ্যাত্মিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।